আসসালামু আলাইকুম দর্শক, আমরা যে গরম পড়তেছে এই গরমে আমাদের কাজ করতে যে কি কষ্ট হচ্ছে, তারপরেও কি আর করার, পেটের দায় না করেও পারা যায় না। তাই একটু মনে আনন্দ রাখার জন্য আমরা একটু টুকিটাকি গান করি, মজা করি, আনন্দ করি, এর ভিতরেই কাজটা ঠিকই সময়টা পার হয়ে যায়। তো আপনারা আমাদের আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও দোয়া করি আপনারা ভালো থাকবেন। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন জেনেছি, তুমি বন্ধু আমায় আপন করলা না, ও তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, ও তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা রে।